হ্যাঁ, যে আমি পার্লারে কাজ করি, বুঝতে পারছেন? হয়তো টাকা পয়সা পাই, যে টাকার জন্য বিয়া শাদি করতে চায় না, ভয় পায়। যদি মনের মতো হয় তাহলে বিয়া শাদি করবো আমি।
আচ্ছা, মানে বলতে চাচ্ছেন যে পুরুষ ইনকাম কম, সে যদি আপনাকে আপনার মনের মতো হয় তো তাকে আপনি বিয়ে শাদী করবেন, কারণ আপনার পার্লারে কাজ করে ভালো টাকা ইনকাম করেন, এই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো সে যদি ইনকাম কম করে বা বেকার হয় তাকে আপনি চালাতে পারবেন?
হ্যাঁ, পারবো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই অনেক কষ্টে আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম রানী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো রানী আপা কি জীবনটা কি রানীর মতো চলতেছেন তো নাকি?
না ভাই, রানীর মতো যদি থাকতো তাহলে কি আর প্রতিবেদনে আসতো?
আচ্ছা, তো রানীর রাজা আছে?
না।
রাজা কি এখনো পান নাই?
না, পাই না।
আচ্ছা, কি রাজার জন্য আসছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে একটা বাবা আছে অসুস্থ।
অসুস্থ বাবা আছে, মা নাই?
হুম। মা মারা গেছে।
আচ্ছা, ভাই বোন?
বোন আছে একটা।
একটা বোন আছে। কি করেন আপনি?
আমি এই তো পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন, মাশাআল্লাহ ভালো। তো কত টাকা পান?
পাই মাসে 15,000 টাকার মতো।
15,000 টাকা? তো অনেক টাকা পান। তখন কি টাকার জন্য আসছেন নাকি জীবনসাথীর জন্য আসছেন?
না, একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার আশায়।
আচ্ছা, তখন তো আমাদের দেশে তো মনে করেন অনেক ছেলে আছে যারা নাকি টাকা ইনকাম কম করে, চিন্তা করে যে এই টাকা বিয়া করলে তো সংসার চালাতে পারবো না। তখন তো আপনিও চাকরি করেন, যদি এরকম কোনো ছেলে আপনাকে বিয়া করতে আসে, তার ইনকাম যদি কম হয়, আপনি কি তাকে বিয়া করবেন?
হ্যাঁ, করবো, সমস্যা মনের মতো হয়।
আচ্ছা, যদি মনের মতো হয় তাহলে আপনি তাকে বিয়া করবেন। যাক, ভালো বলছেন।
হুম।
বাবা কি অসুস্থ?
হ্যাঁ, গেলার বাবার হার্টের সমস্যা।
কোনো কাজ বাজ করেই না একদমই?
না, বয়স্ক।
মানে একদমই কোনো কাজ করে না?
না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ইনকামের সংসার চলে।
জি।
আচ্ছা, তো যাই হোক, আপনার একটা স্বাবলম্বী মেয়ে। তো এখন মনে করেন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়া করে আপনি করবেন?
হুম। হ্যাঁ, করবো।
তো আপনি বিয়ের জন্য আবার ইউটিউবে আসলেন কি? আপনার বিয়ের ঘর ঠর আসে না?
আসে ভাই, মানুষের যৌতুক চায়, বুঝতে পারছেন?
তো যৌতুক দেওয়ার তো সামর্থ্য নাই আপনার?
না, যৌতুক দেওয়ার সামর্থ্য থাকলে কি আর ভিডিওর মাধ্যমে ভালো মানুষ আসে?
তো আপনি তো ভালো টাকা ইনকাম করেন, সেখান থেকে জমাতে পারেন না?
না ভাইয়া, টাকা ইনকাম করি মানে আমার কাজটা চইলা গেছে, এর জন্য আমি প্রতিবেদন আইছি।
আচ্ছা
হ্যাঁ, যেই টাকা ধরো ইনকাম করি ওই টাকা বাবার ওষুধ কিনা লাগে, তো এর জন্য জমাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনি পারতেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনার রানী না?
হ্যাঁ।
তো রানী আপুর কথা শুনলেন, রানী এখন একটা রাজার জন্য ইউটিউবে আসছেন। যদি কেউ তার মনের রাজা হতে চান।